নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে নিজের পরিবারের মধ্যে দাওয়াত দিলেন, আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত দিলেন, তারপর মক্কায় প্রকাশ্যে দাওয়াত দিলেন। কুরাইশ দাওয়াত প্রত্যাখ্যান করলো। তখন তিনি বিভিন্ন গোত্রের কাছে দাওয়াত নিয়ে গেলেন। হজের মৌসুমে অনেক গোত্রগুলো আসতো, তিনি তাদের কাছে দাওয়াত নিয়ে গেলেন। তিনি দাওয়াত নিয়ে গেলেন রাবিয়া গোত্রের একটা সাব ট্রাইবের কাছে, এবং তিনি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াতটা দিলেন। তখন সেই গোত্রের প্রধান কি বললেন? উনি বলেন, আপনি যা বলছেন খুব ভালো কথা, কিন্তু এটা তো এমন কথা যেটা রাজা বাদশারা অপছন্দ করে। চিন্তা করে দেখেন যে কতগুলা কথা বলতে পারতো, কিন্তু সে বলল এটা এমন একটা কথা যেটা রাজা বাদশারা অপছন্দ করে, এবং এটা তখনও সত্য ছিল, এখনো সত্য, এর আগেও সত্য ছিল। ফেরাউন এর আগে কি বলছিল? আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন প্রথমে এটা বলছিল যে আমি তো সর্বোচ্চ রব। সে তার কওমকে ডেকে কি বলছিল? ওয়ানাদা ফিরআউনু ফি কওমিহি ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর, মিসরের রাজত্ব কি আমার না? ফিরাউন কি এটা মনে করতো যে দুনিয়া সে তৈরি করছে? ফিরাউন কি এটা মনে করতো যে নীল নদ, লোহিত সাগর এগুলো সে তৈরি করছে? এগুলো তো তার জন্মের আগে থেকে আছে, এটা তো সে মনে করে লাভ নাই। তাহলে সে নিজেকে কোন অর্থে রব বলতেছে? সে বলতেছে এই মিশরের রাজত্ব কি আমার না? এই মিশরের তলদেশ দিয়ে যে নদী প্রবাহিত হচ্ছে এটা কি আমরা না? তোমরা কি দেখতেছো না? এইসব সে প্রশ্ন করতেছে। অর্থাৎ তার রাজত্বের গর্বের কারণে সে মানতে পারতেছে না মুসা আলাইহিস সালামের দাওয়াতটা। নমরুদের কথা চিন্তা করেন, নমরুদকে আল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়াতে রাজত্ব দিয়েছিলেন, রাইট? ইতিহাসে যাদের বড় বড় রাজত্ব দেওয়া হয়েছে তাদের মধ্যে নমরুদ একজন। এবং সে রাজত্বের গর্বে, অহংকারে তার এমন অবস্থা হয়েছে, সে মনে করতেছে যে সে একজন রব, এবং সে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলতেছেন যে আমার রব আল্লাহ, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। তখন নমরুদ কি করছে? সে তার বন্দিশালা থেকে দুজন মানুষকে নিয়ে আসছে, একজনকে মেরে ফেলছে, আরেকজনকে ছেড়ে দিছে। তারপর সে বলছে দেখো, আমিও জন্ম, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। ননসেন্সিক্যাল একটা আর্গুমেন্ট। ইব্রাহিম আলাইহিস সালাম তর্ক করেন নাই, তিনি বলছেন আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পশ্চিম দিক থেকে উদয় করো। ফাবুহিতাল্লাযী কাফারা, কাফের হতভম্ব হয়ে গেছে। আনআনসারেবল কোয়েশ্চেন, এমন চ্যালেঞ্জ যেটার কোনো জবাব নাই। কিন্তু নমরুদের এই যে ঔদ্ধত্য, এটা কেন? তার রাজত্বের কারণে। নমরুদ কি জানে না যে সে জন্ম দিতে পারে না? সে তো জানে। সে জীবনে কোনো জীবিত কিছু তৈরি করছে? করে নাই তো। সে কি যে আসমান জমিন তৈরি করছে? করে নাই তো। সে তো মূর্খ না, সে রাজ্য চালায়, বিশাল রাজ্য চালায়, এটা চরম বুদ্ধিমান মানুষ, কিন্তু সে তার কিবরের জন্য এটা বুঝতেছে না। এই জিনিসটা দেখেন, যখনই এই রাজা যারা, শাসন যারা করে, যারা কর্তৃত্ব দাবি করে, যারা ডোমিনিয়ন দাবি করে, যারা রাজত্ব দাবি করে এবং একচ্ছত্র আনুগত্য মানুষের কাছে দাবি করে, এরা কখনো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে পারে না। এটা নমরুদ পারে নাই, ফিরাউন পারে নাই, কুরাইশও পারে নাই, এখনো পারে না।